এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত। তারই প্রভাবে বাংলাদেশের পূর্বভাগ এবং আসাম মেঘালয়ের বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি এবং মাঝারি ভারী বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। তবে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাত আসবে এমনটাই সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। যেহেতু বৃহস্পতিবার অনেকটাই ঝড় বৃষ্টিতে প্রকোপ দেখিয়েছে দক্ষিণবঙ্গের উপরে, তাই জলীয় বাষ্পের উপস্থিতি কিছুটা কম রয়েছে, ফলে আর্দ্রতা একটুখানি কমে গেছে। তবে তার জন্য কি হয়েছে না, আকাশ পরিষ্কার হয়ে সকালের দিক থেকে একদম রোদ ঝলমলে আকাশ দেখা গেছে, সামান্য কিছু অংশ ঝাপসা ছাড়া। পরের দিকে আরও পরিষ্কার তেজময় রোদ দেখা যাবে, মনে হবে আবার যেন গরম পড়ছে। তবে এই গরমের মধ্যেই আবারও কিছুটা বজ্র গর্ভ মেঘ তৈরি হয়ে ঝড় বৃষ্টি আসতে পারে। তবে সেগুলো সব জায়গাতে কিন্তু হবে না, কোন কোন জেলাতে হতে পারে আমরা জানাবো। আগামী সপ্তাহেই তাপমাত্রা বাড়বে এমনটা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, এবং যার ফলে কোথাও কোথাও তাপপ্রবাহ বা মৃদু তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তবে সেটা খুব একটা স্থায়ী হবে না, তারপরে আবারও ঝড় বৃষ্টি আসতে পারে। এদিকে পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থানের এবং মধ্যপ্রদেশের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত। কয়েকটি ঘূর্ণাবর্তের ফলে দিল্লি সংলগ্ন এলাকাতেও ঝড় বৃষ্টির প্রকোপ রয়েছে এবং একটা পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত আকারে ইতিমধ্যে অবস্থান করেছে। এর জন্য এখানে ভারী বৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড়ের মতো জোরালো ঝড়ের প্রকোপ দেখা যেতে পারে, ফলে ওইদিকে একটু দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে। এদিকে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সঙ্গে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তারই প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। চলুন আমরা এই ভিডিওতে আলোচনা করব। তবে আপনাদের যেটা জানাবো যে এই মাসে কিন্তু দ্বিতীয় সপ্তাহের পরবর্তী ক্ষেত্র থেকে তৃতীয় সপ্তাহ বা তার আশপাশে অথবা শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে এক থেকে দুটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, যার মধ্যে কোনো একটি শক্তি বৃদ্ধি করতে পারে। এখন সেটি পরবর্তী ক্ষেত্রে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কি হবে না সেগুলির আপডেট আমরা পরবর্তী আপডেটগুলিতে আস্তে আস্তে আলোচনায় আসব। এখন আপাতত সেখানে কিছু নেই, বঙ্গোপসাগর ফাঁকা রয়েছে, মৎস্যজীবীদের জন্য কোনো সতর্ক বার্তা নেই। চলুন এবার একবার দেখে নিই আবহাওয়া দপ্তর আগামী দু থেকে তিন দিনে বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে হবার পূর্বাভাস দিয়েছে বা কোন কোন জেলাগুলিতে দিয়েছে। দেখে নেওয়ার পরে আমরা এখানে ফেরত আসবো, এসে পুরো বিষয়টিকে আলোচনা করব। আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আপনার এলাকায় বর্তমানে আকাশ কেমন রয়েছে কমেন্ট করে জানাবেন, সঙ্গে জেলাটি উল্লেখ করে। প্রথমেই আমরা দেখে নেব যে দু তারিখের জন্য ভারতীয় মৌসম ভবন কোথায় কোথায় সতর্কতা দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে আপডেটটি এখানে দেখা যাচ্ছে, যদি সেরকমভাবে দেখা যায় তাহলে দেখুন ভালো করে আপনাদের দেখাচ্ছি জায়গাটা, এই ওয়ার্নিংগুলো দেখে নিন। দেখুন ইতিমধ্যে যেটা রয়েছে যে দু তারিখের জন্য কিন্তু বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বা একটু স্ট্রং সারফেস উইন্ড থাকতে পারে। কারণ এই যে রয়েছে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, এই অংশগুলিতে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ হতে পারে। তার জন্য মেঘ উড়লে এগোতে পারলেই পুরুলিয়া আশপাশগুলোতে কোথাও কোথাও হতে পারে, তবে সম্ভাবনা অনেকটা কম রয়েছে। আর এই দিক পর্যন্ত ভারী বৃষ্টিপাত এগুলো কিন্তু সতর্কতার মধ্যে রেখেছে আবহাওয়া দপ্তর, কোথাও কোথাও এগুলো দেখা যাচ্ছে। এরপরে এবং এখানে রয়েছে একটা জায়গা আর একটু দেখাই, সেটা হচ্ছে যে আমাদের উত্তরবঙ্গে যেমন এখানে রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং তার সঙ্গে জলপাইগুড়ি, এই তিনটি জেলাতেই মূলত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পূর্বাভাস। এবং এখানে রয়েছে বিহার, বিহারের বিভিন্ন জেলাতে কিছু কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দমকা ঝোড়ো হতে পারে। আর রয়েছে আসামের পশ্চিম ভাগ, মেঘালয় এবং ত্রিপুরার কিছু কিছু অংশ দেখুন, এই যে ত্রিপুরা, খোয়াই, ধলাই এগুলোতে রয়েছে এবং কিছুটা হয়তো ঊনকোটি, উত্তর ত্রিপুরা, এর পাশাপাশি কিছুটা আমাদের মিজোরামের কিছু কিছু অংশগুলিতে বজ্রবিদ্যুৎ গর্ভ মেঘ হতে, বাকি অংশ অনেক জায়গাতেই ওয়ার্নিং নেই, অর্থাৎ একটু প্রকোপ কিন্তু কমেছে। আর বাংলাদেশের এই পূর্ব দিকের কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এই অঞ্চলটাতে হতে পারে। এর পরের দিনে বৃষ্টিপাতের প্রকোপ কিন্তু হতে পারে। সুতরাং শুক্রবারে বৃষ্টিপাত না থাকার সম্ভাবনা সবথেকে বেশি, সামান্য কিছু অংশে একটু মেঘ টেঘ উঠলে অদল বদল হতে পারে, না হলে কিন্তু খুব বেশি চান্স নেই। এবারে হচ্ছে যে পরের দিন অর্থাৎ শনিবার এবং রবিবার আমরা দেখে নেব। দেখুন এবারে আমরা তিন তারিখটা দেখছি, তিন তারিখটা কি পাওয়া যাচ্ছে দেখে নিন। এখানে আমরা জায়গাটাকে বাড়িয়ে দিচ্ছি, এইখানে দেখুন তিন তারিখের জন্য যে ব্যাপারটা উঠে আসছে ভালো করে দেখুন, আবারও কিন্তু সতর্কতা আসছে। এখানে সিকিমের কাছাকাছি কিছু অংশে মনে হচ্ছে শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে, তার মানে এই জায়গাগুলোতে উত্তর দিকে কিছু অংশে শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি দিনাজপুর, মালদা এগুলোতে কিন্তু দেখুন ঝাড়খণ্ড সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। যার মধ্যে আবার এখানে বালেশ্বর, এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং তার সঙ্গে ময়ূরভঞ্জ, এছাড়াও কেন্ডাজুড় ঝড়, কেন্দুঝড়, এইখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মানে এই অঞ্চলটাতে মেঘ উঠতে পারে এবং এগুলো উঠলে এইদিকে এগিয়ে যেতে পারে। এর পাশাপাশি এইদিকেও কিছু কিছু অংশে মেঘ হতে, হতে পারে, তবে সব জায়গাতে এই বৃষ্টিপাত সমানভাবে আসবে না, কারণ বৃষ্টিপাত কমের দিকে থাকবে ধীরে ধীরে। এর প্রভাবে এই সমস্ত অংশে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সেগুলো আমরা দেখে নিচ্ছি। এবারে রবিবারে আরেকটু বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এবারে আমরা চলে এলাম চার তারিখেরটা। চার তারিখে আমরা কি পাচ্ছি একবার দেখে নিচ্ছি। চার তারিখের জন্য দেখুন অনেক জায়গাতেই কিন্তু এখানে সতর্কতা কমে যাচ্ছে, যেমন এই যে হুগলি, কলকাতা, হাওড়ার কাছাকাছি, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এগুলো কিন্তু সতর্কতা নেই। সামান্য কিছু কিছু অংশে বিক্ষিপ্ত সতর্কতা উত্তরবঙ্গে, বিশেষ করে উপরের দিকের জেলাগুলিতেই রয়েছে এই অঞ্চল, অর্থাৎ পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, এখানে বীরভূম, মুর্শিদাবাদ, তাছাড়া নদিয়া বা চব্বিশ পরগনা কিছু কিছু অংশে হতে পারে এবং এগুলো একটু দিয়েছে, আর এইগুলোতে একটু হতে পারে। তার মানে এই দিকগুলো দেখুন সতর্কতা কিন্তু উঠে যাচ্ছে, তার মানে এই দিকগুলোতে বৃষ্টিপাত চান্স অনেক কমে যাচ্ছে রবিবার থেকে। যেটা আমাদের বলছিলাম যে এবারে বৃষ্টিপাত কমে যাবে, তাপমাত্রা কিন্তু বাড়বে, এগুলো সামান্য থাকবে। এর পরের দিনে হয়তো সোমবারের দিকে হয়তো দেখা যাবে অনেকটাই এলাকা ভিত্তিক কমে যাবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম আবারও ওয়েন্ডির লাইভ স্ক্রিনে, যখন আমরা যেমন প্রথমের দিকে ছিলাম। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা বলছে যে শনিবার থেকে রবিবারের মধ্যে কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সিকিম এবং এই দিকে যেটা রয়েছে আমাদের, যেটা উড়িষ্যার কাছাকাছি কিছু অংশে একটু জোরালো বৃষ্টিপাত বা অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, বাকি অংশে বিক্ষিপ্ত হবে। তবে যেহেতু জলীয়বাষ্প এখনও ঢুকছে কিছু কিছু করে, ফলে একটু আর্দ্রতাটা বাড়বে ধীরে ধীরে এবং তার ফলে অস্বস্তি গরমটা একটু বাড়বে। কিন্তু যেটা হবে যে আবারও কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, ফলে এই ফাঁকা জায়গা আবারও ঢেকে আসতে পারে, আর এই দিকেও বৃষ্টিপাত কিছুটা হতে পারে। এখনও চলুন এবারে দেখে নিই আমরা এখান থেকে কি পূর্বাভাসটা পাচ্ছি। প্রথমে দেখে নেব যে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি কেমন হবে। তো আমরা শুক্রবারে যেমন দেখলাম যে খুব বেশি সম্ভাবনা কিছু নেই, এখানেও সেরকমই পাওয়া যাচ্ছে। বৃষ্টিপাত ফেললে দেখা যাবে কেমন বৃষ্টিপাত থাকতে পারে। তবে দিল্লি সংলগ্ন এলাকাগুলিতে ঘূর্ণাবর্তের কারণে এখানে কিন্তু ঝড় বৃষ্টি হবে সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে দেখুন বজ্রবিদ্যুৎ হবে কিনা। এবারে শনিবার, শনিবারে চান্স একটু রয়েছে, তাপমাত্রা তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত যাবে। এই দিকগুলোতে বৃষ্টিপাতের মতো কিছু কিছু বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে হতে পারে, কিন্তু খুব বেশি জোরালো আকারে এই মুহূর্তে হবে দেখা যাচ্ছে না। কিন্তু পশ্চিমের দিকে কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি পুরুলিয়া আশপাশগুলোতে, বাঁকুড়া বা মেদিনীপুরের দিকগুলোতে কোথাও কোথাও হতেও পারে। তবে মেঘ উঠলে অদল বদল একটু পাওয়া যেতে পারে, এর সঙ্গে বৃষ্টিপাতের ক্ষেত্রে একটু পরিবর্তন হতে পারে। দেখুন আগের মতো কিন্তু এবারে কালবৈশাখী ঝড় আবার হবে কি না, তো চার তারিখে দেখা যাচ্ছে আর একটু বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমের দিকের জেলাগুলিতে বজ্রগর্ভ মেঘ একটু বাড়তে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে ধানবাদ, জামশেদপুর মানে হচ্ছে যে আমাদের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া কাছাকাছি কিছু এলাকা অবশ্যই আসবে। জুম করলে দেখবেন যে যে আসানসোল রয়েছে, রঘুনাথপুর রয়েছে, দুর্গাপুর রয়েছে, সিউড়ি, এছাড়াও বাঁকুড়া, খাতড়া, জগৎ এদিকে রয়েছে জামশেদপুর, এই জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বাড়তে পারে। সুতরাং এই দিকগুলোতেই বৃষ্টিপাত আসতে পারে। কিন্তু পরের দিকে মালদা বা ওই বীরভূম, মুর্শিদাবাদ দিকেও যেতে পারে এবং দেখা যাচ্ছে যে পরের দিকে একদম আমাদের নদিয়ার দিকগুলোতেও আসতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশালের দিকেও হতে পারে। এছাড়াও পাঁচ তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে সোমবারে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, সামান্য একটু পাওয়া যাচ্ছে। ছ তারিখ থেকে ধীরে ধীরে পরিবর্তন হবে, কিন্তু উত্তর ভাগ দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে। সাত তারিখ থেকে তার মানে পরিবর্তনটা বেশি করে হবে। এখানে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে আসছে, তার মানে এবারে গরমটা বাড়বে। সাত, আট, নয়, দশ এখানে এবারে শুকনো পাওয়া যাবে কিছু কিছু অংশে, তবে একদম হোলসেল শুকনো পাওয়া যাবে না, যে টানা একদম শুকনো পাওয়া যাবে সেরকম নয়, মাঝে মাঝে কোথাও কোথাও মেঘও হবে। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হতে পারে। তবে বারো তারিখ থেকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প আবার প্রবেশ হবে দেখা যাচ্ছে এবং এখানে মনে হচ্ছে আবার বারো বা তেরো তারিখ থেকে আবার কালবৈশাখী ঝড়ের পরিস্থিতি হতে পারে। পনেরো ষোলো তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে আবার আসবে, মানে দ্বিতীয় সপ্তাহে আবার আসবে। বঙ্গোপসাগরে বায়ু প্রবাহে পরিবর্তন আসছে, কিন্তু ষোলো তারিখ পর্যন্ত কোনো সিস্টেমের ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। চলুন আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সব দেখে নিলাম। এবারে আমরা একটু দেখে নিই বৃষ্টিপাত। বৃষ্টিপাত আপাতত তো দু তারিখে শুক্রবার সেরকম বললাম যে হবে না, শুধুমাত্র বাংলাদেশের পূর্বভাগ মানে হচ্ছে যে এখানে সিলেট কাছাকাছি এলাকা এবং তার সঙ্গে ত্রিপুরা এবং দক্ষিণ আসামে কিছু অংশে মোটামুটি সম্ভাবনা একটু ভালো রয়েছে, এদিকে বৃষ্টিপাত হতে পারে। শনিবার শনিবারে কিন্তু বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো হচ্ছে যে দুপুরের পর থেকে সন্ধ্যে রাতের মধ্যে এই জায়গাগুলোতে মাঝারি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, ভারী বৃষ্টিপাত হবে এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে বৃষ্টিপাতের সময়। এইখানে কোথাও কোথাও মেঘ উঠে এগোতে পারে, সেইগুলো এগোলে পশ্চিমের দিকে জেলা থেকে পূর্ব দিকে এগোতে পারে, তখনই কিন্তু তবেই কিন্তু এগোতে পারলে তবেই কলকাতা হাওড়ার দিকে বা চব্বিশ পরগনা ওইগুলোতে বৃষ্টিপাত আসবে। অন্যথায় এই পশ্চিমের দিকে জেলাগুলি কিছু অংশে বৃষ্টিপাত পেতে পারে, অথবা শনিবারও যদি কোনো কারণে একটু কমও হয় সেক্ষেত্রে রবিবারে বৃষ্টিটা একটু শিফট করতে পারে, সেক্ষেত্রে বৃষ্টিপাত কোনো হয়তো কোথাও কোথাও আমরা বাড়া কমা দেখতে পাবো। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বীরভূম পূর্ব দিক, মুর্শিদাবাদ, নদিয়া, একটু পূর্ব বর্ধমান, হুগলি, দুই চব্বিশ পরগনা, কলকাতা হাওড়ার দিকে বৃষ্টিপাত ছড়াতে পারে এবং পরের দিকে মেহেরপুর থেকে খুলনা বিভাগে ছড়াচ্ছে এবং এদিকে মেদিনীপুর পূর্ব দিকগুলোতে আসতে পারে। এগুলো দেখা যাচ্ছে, তবে একটু অদল বদল এগুলো থাকতে পারে, কিন্তু সব জায়গায় সমানভাবে বৃষ্টিপাত মোটেই পাবেন না। এগুলো হচ্ছে যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, এই এই জেলার এদিকে তো ওদিকে কোথাও আবার হলো না, এরকম করে মেঘলা আকাশ, মেঘের গর্জন এগুলো নিয়ে থাকবে। রবিবার পর্যন্ত এই সম্ভাবনা বজায় অবশ্যই থাকবে। তবে আমরা দেখতে দেখছিলাম যে সোমবারের দিকেও হতে পারে, কোথায় না আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সংলগ্ন এলাকা থেকে নিচের দিকে আসতে পারে। সেক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে রাজশাহী একবার পেতে পারে, একটু বীরভূম মুর্শিদাবাদ পেতে পারে, মাঝারি ভারী বৃষ্টিপাত একটু মালদা পেতে পারে এবং তার সঙ্গে এটা নিচের দিকে নামলে নদিয়া, হুগলি, বাংলাদেশের ঢাকা বিভাগের বিভিন্ন অংশ যেগুলোতে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, পাবনা, ঝিনাইদহ, কোটচাঁদপুর এগুলো রয়েছে এবং শান্তিপুর, নদিয়া এবং কাটোয়া, কালনা, মন্তেশ্বর, মঙ্গলকোট এগুলোতে দেখুন বৃষ্টিপাত এই এলাকাগুলোতে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। পাঁচ তারিখটা করে দেখে নিই, পাওয়া যাচ্ছিলো কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত যে জায়গাতে হতে পারে। এরপরে আর পাওয়া যাবে সেভাবে নয়, তাপমাত্রা বাড়বে, অর্থাৎ মঙ্গলবার থেকেই আমরা গরম পরিস্থিতি ভালোভাবে পাবো। ওই টুকটাক বৃষ্টিপাত যেমন থাকবে সেগুলো আলাদা কথা, মোটের ওপরে প্রায় শুকনো থাকবে, মাঝে মাঝে কখনো সখনো মেঘ উঠে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দিতে পারে। মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি আগামী সপ্তাহে উঠে যাবে এবং তার মানে আমরা একটা তাপপ্রবাহের মধ্যে প্রায় চলে যাব। মৃদু থেকে তীব্র দু একদিন হতে পারে, কিন্তু গরমটা পশ্চিমের দিকে জেলাগুলি ভালোই পাবে। পশ্চিম মেদিনীপুর, বেলদা, বালিচক এগুলোতেও ভালোই থাকবে, গরম থাকবে। জামশেদপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম বিভিন্ন অংশে ভালোই গরম থাকবে। বারো তারিখ বারো তারিখ তেরো তারিখ থেকেই আবার কালবৈশাখীর ঝড় বা মাঝারি ভারী বজ্রবিদ্যুৎ সহ দুর্যোগপূর্ণ আবহাওয়া কোথাও কোথাও দেখা যাওয়ার সম্ভাবনা কিছু কিছু অংশে থাকতে পারে, সব জায়গায় নয়। বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, ভারী বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত মিলিয়ে হতে পারে, এগুলো কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি থাকতে পারে। তবে এতে পরিবর্তন এখনও থাকবে। আপাতত বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি, বিক্ষিপ্ত হবে এবং বিক্ষিপ্ত হবে মানে সেখানে কোথাও কোথাও কালবৈশাখী ঝড়, শিলা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে থাকবে। ধন্যবাদ।